আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেকে আছেন যারা সৌদি আরবে বৈধ অবস্থায় আছেন, বাট আপনি আপনার ফ্যামিলি দেখা যাচ্ছে যে আপনার ওয়াইফ বা ভাই বা বোন বা বাবা মা অথবা দেখা যাচ্ছে সন্তান, এগুলো নিবেন দেখা যাচ্ছে যে ভিজিট ভিসার জন্য বা ফ্যামিলি ভিসা বলে অনেকে এ করে, কিন্তু আসলে কিভাবে প্রসেসিং করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আসলে কোথায় যাবেন, কোনটার পরে কোন কাজটা করবেন, এটা নিয়ে অনেক সময় আসলে দুশ্চিন্তার ভিতরে থাকেন। তো আজকের এই ভিডিওতে যদি পুরোটা কেউ দেখেন, আমার মনে হয় যে টোটালি ক্লিয়ার হয়ে যাবে আসলে কোথায় কি করতে হবে, কোনটার পরে কোনটা লাগবে বা কি কি ডকুমেন্টস লাগবে, এই বিষয়গুলো আপনার টোটালি ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আসি যে আসলে সৌদি আরবে যিনি থাকে, যিনি স্পন্সর করতেছে যে তার ওয়াইফ বা বাচ্চাকে নেওয়ার জন্য, তো সেক্ষেত্রে তার কি কি ডকুমেন্টস লাগবে। তো প্রথমত কথা হচ্ছে যিনি সৌদি আরবে আছে তার ডিজিটাল ইকামার লাগবে, ইকামার কপি। ডিজিটাল ইকামাটা দেখতে কেমন হয়? ডিজিটাল ইকামাটা হচ্ছে এই যে ডিজিটাল ইকামা, এর একটা কপি লাগবে, হ্যাঁ, এর একটা স্ক্যান কপি লাগবে এবং এটার ভ্যালিডিটি থাকতে হবে তিন মাসের ওপরে, তিন মাসের নিচে না, তিন মাসের ওপরে থাকতে হবে এটার ভ্যালিডিটি। আচ্ছা, তারপরে হচ্ছে যিনি স্পন্সর করছে ওনার পাসপোর্টের কপি, পাসপোর্টের কপিটা লাগবে এবং ওনার যে এখান থেকে যে একটা ভিসা বের হয়েছে ওই ভিসার কপিটা লাগবে। এই তিনটা জিনিস যদি সৌদি আরব থেকে উনি দেয়, তাহলে দেখা যাচ্ছে যে কোনো এজেন্সি বা যারা এইগুলোর প্রসেসিং করে থাকে তারা দেখা যাচ্ছে যে আপনাকে প্রসেসিং করে দিতে পারবে। এবার আসি যে যারা যাবে তাদের জন্য কি কি ডকুমেন্টস লাগবে। তাদের জন্য ফার্স্ট যে ডকুমেন্টস লাগবে, ধরেন স্ত্রী যাবে, যিনি সৌদি আরবে আছে তার ওয়াইফ যাবে, তো সেক্ষেত্রে ওয়াইফের লাগবে হচ্ছে পাসপোর্টের ফটোকপি, নিকানামা, মানে বিবাহ করলে যে একটা নিকানামা থাকে, এই নিকানামার অরিজিনাল কপিটাই লাগবে, কারণ এটা আবার আরবিতে ট্রান্সলেট করা লাগে এবং অ্যাটাস্টেড করতে হয়। দেন দেখা যাচ্ছে যে, তবে এটা ভয় পাওয়ার কিছু নাই, এটা আবার রিটার্ন করা হয়, আপনার যে নিকানামার যে অরিজিনাল কপিটা এটা আবার রিটার্ন করে দেয় এম্বাসি থেকে, বা যেখানে ফিঙ্গার দিতে যাবেন ওইখান থেকে আপনাকে রিটার্ন করে দিবে। আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন, আপনি যিনি যাচ্ছে তার বয়স, তার তার যদি আইডি কার্ড থাকে তাহলে আইডি কার্ড, আর যদি আইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধনটা দিবে। এবং আপনার যদি যাকে নিচ্ছে, দেখা যাচ্ছে বাচ্চা নিচ্ছে কিন্তু বাচ্চার বয়স আঠারোর নিচে, তাহলে আঠারোর নিচে হলে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না। বাট যদি আঠারোর উপরে হয় বা তার ভাইকে নিবে বা দেখা যাচ্ছে বোনকে নিবে বা বাবা মাকে নিবে, সেক্ষেত্রে যাদের বয়সী আঠারোর উপরে হবে তাদের প্রত্যেকেরই পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে। আর একটা যে বিষয় সেটা হচ্ছে ছবি। ছবিতে অনেক সময় হয় কি আমরা ব্যাকগ্রাউন্ডটা নীল করে রাখি বা ব্যাকগ্রাউন্ড সাদা করি আবার সাদা ড্রেস পরে থাকি এমনটা না, ব্যাকগ্রাউন্ড সাদা হবে অ্যান্ড আপনার যে এটা হবে, যে ড্রেসটা পরে থাকবে এটা একটা কালারফুল ড্রেস হতে হবে। টি শার্ট হতে পারে বা বোরকা হতে পারে, বোরকা হলে কানটা যাতে দেখা যায় এইভাবে ছবিটা তুলবে। তাহলে কি হলো, যিনি স্পন্সর করতেছে তার ডকুমেন্টসগুলো জানতে পারলেন। অ্যান্ড যদি স্ত্রীকে নেয়, বেশিরভাগ মানুষ স্ত্রী এবং বাচ্চাকে নিয়ে থাকে, তো স্ত্রীর কী কী ডকুমেন্টস লাগবে সেটাও জানতে পারলেন। এবার আসি বাচ্চার জন্য। পাসপোর্ট, বাচ্চার যেটা লাগবে সেটা হচ্ছে পাসপোর্টের ফটোকপি, তারপরে আপনার হচ্ছে আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন। যদি আইডি কার্ড থাকে তাহলে তার বয়স আঠারোর উপরে, যেহেতু আঠারোর উপরে সেহেতু তার পুলিশ ক্লিয়ারেন্সও লাগবে। আর যদি আঠারোর নিচে হয় তাহলে জন্ম নিবন্ধন হলেই হচ্ছে। আর ছবি ওই একই কথা, দেখা যাচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড সাদা হবে অ্যান্ড আপনার কালারফুল কোনো একটা ছবি হবে। এবার আসি যে আপনাদের এটার জন্য কি কি করতে হবে। এই যে ডকুমেন্টসগুলো আছে, এই ডকুমেন্টসগুলো আপনার যারা অ্যাটাস্টেড করে এদের কোনো একটা এজেন্সির কাছে দিতে হবে। এজেন্সি আপনাকে ওগুলো প্রসেস, ফুল প্রসেসটা করে এবং একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তাসিরের ফিঙ্গারের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। এই অ্যাপয়েন্টমেন্টের ফিঙ্গার নিতে ফিঙ্গারের জন্য একটা ডেট সিলেক্ট করতে হয়, সেটা দেখতে অনেকটা এমনটা হয়। তো এই যে তাসিরের ফিঙ্গারটা কোথায় যেয়ে দিতে হবে, এটা Jamuna future park, Dhaka Jamuna future পার্কে আপনি এই তাসিরের ফিঙ্গারটা দিতে পারবেন। এই তাসিরের ফিঙ্গারটা দেওয়া দেওয়ার পরে দেখা যায় যে দুই থেকে তিন দিনের ভিতরে আপনাদের ভিসাগুলো কেউ কেউ আছে কুরিয়ার করে নিয়ে থাকে, কেউ কেউ আছে আবার রিসিভ করে। কিন্তু যার পাসপোর্ট সেই যে রিসিভ করতে হবে, অন্য কেউ রিসিভ করতে পারবে না। এবং এখানে খরচটা কেমন হয়, এখানে আসলে খরচটা ইন্ডিকেট করে বলা মুশকিল। মুশকিলটা কেন দেখা যাচ্ছে এই যে সৌদি আরবে যিনি থাকে ওনার ভিসার ক্যাটাগরির উপরে নির্ভর করে তাসিরের ফিঙ্গারের ওখানে খরচের ব্যাপারটা। তো ওইখানে যে খরচটা হয়, তাসিরের ফিঙ্গারের যে খরচটা হয়, এই খরচটা ওখান থেকে একটা রিসিট দিয়ে দেয়। তো রিসিট দিয়ে দিলে এখানে আসলে প্রতারণা বা এখানে ভয়ের কোনো কিছু নাই, কারণ ওইখানে টোটালি অফিসিয়াল কায়দা, অফিসিয়াল চ্যানেলে আপনাকে টাকা দিতে হবে এবং অফিসিয়াল চ্যানেলের ওখান থেকে আপনাকে মানি রিসিটও দিবে। যে টাকাটাই আপনি ওরা নিবে সেই টাকারই আপনাকে মানি রিসিট দিবে। অন্যথায় আপনি অন্য কোনো তৃতীয় পক্ষের কাছে কোনো লেনদেন করবেন না, তাহলে দেখা যাচ্ছে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এবং এছাড়াও যদি আপনাদের ফ্যামিলি ভিসার জন্য বা জিয়ারা ভিসার জন্য যে যেটা নামে চিনেন আর কি, যদি কোনো সহযোগিতা লাগে তাহলে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের অফিসের ঠিকানাও দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।